আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আট পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডেলিভারি চলে যাচ্ছে। এটা আমাদেরকে অর্ডার করেছিলেন যে ভাইজান, উনি লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে জনাব আবুল কাশেম। ওনার বাড়ি হচ্ছে মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা। তো নাইজেরিয়ান লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি এটাই আমাদের বেশি চলে, কাস্টমারের ডিমান্ডটা এটার উপরে বেশি। তো এটা প্রতি পিসের দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি, একবারে ফুল শাড়ি কাঠ। এটা থিকনেসটা আছে হচ্ছে আপনার পাঁচ পয়েন্ট পঁচাত্তর, দুই পয়েন্ট পঁচিশ ফিনিশিংয়ের পরে। আমরা এটা ছয় আড়াই কাঠ কাটাই এবং এটা ফিনিশিংয়ের পরে যায় যেটা টিকে, এটাও আমি বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এগুলো সিজনিং করা যায় না, এগুলা মনে করেন যে আসে নাইজেরিয়া থেকে। তো এই গাছগুলা যখন কাটা হয়, তারপর আমাদের দেশে এসে যখন চিরানো হয়, চিরানোর পরে ছয় মাস সাত মাস হয়ে যায়, যতটুকু শুকানো শুকায়, পরবর্তীতে এটা আবার আপনার হচ্ছে ওয়ালে লাগানোর পরে আস্তে আস্তে শুকায়। যখন আস্তে আস্তে শুকায় তখন আস্তে আস্তে চুলের মতো চির ফাটে। এরপরে আপনার এই চৌকাঠটা লাগানোর পরে এক দেড় মাস পরে পাল্লা লাগায়। তো এই সময়টাতে যতটুকু চির ফাটা ফেটে যায়, বার্নিশ করে ফেললে তখন আর এই চির ফাটাটা থাকে না। তো লোহা কাঠটা যেহেতু সিজনিং করা যায় না, যার কারণে এগুলো ফিটিং করার ক্ষেত্রে আমরা কিছু সচেতনতা অবলম্বন করব। যেমন নর্মাল যে চৌকাঠ মেহগনি সেগুন শিল করে আমরা লোহার কিলাম ব্যবহার করি তিনটা করে, কিন্তু লোহা কাঠে আমরা চারটা ব্যবহার করব। অন্যান্য কিলামগুলোতে আমরা স্টিলের পেরেক ব্যবহার করি, আমরা এটাতে স্ক্রু ব্যবহার করব। তাহলে ওয়াল থেকে ছাড়ার কোনো ভয় থাকবে না। আর চৌকাঠটা আসলে লোহা কাঠের প্রতি মানুষের এত চাহিদা হওয়ার একটাই কারণ, এই কাঠটা মানে ইটের মতো, এটা ঘুণ আসার সম্ভাবনা নাই, এটা পচে যাওয়ার সম্ভাবনা নাই। ইনশাল্লাহ আপনার বিল্ডিং যতদিন ততদিনই যাবে, যার কারণে এই কাঠটা মানে একটু চিরফাটার পরেও সবাই এটাই পছন্দ করে। তো এগুলো আমাদেরকে যদি অর্ডার করেন, আমাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা এগুলো ডেলিভারি দিতে পারি। পিছন পাশটা আমরা যে বিটুমিনটা করি, এটার উপকারিতা হচ্ছে যে সিমেন্ট বালিটা যখন কাঠের সাথে লাগে, ওইটা যেন সরাসরি কাঠে লাগলে যে ক্ষতিটা হয় ওই ক্ষতিটা করতে না পারে। আর এর সাথে আপনারা পাল্লাটা মেহগুনও লাগাইতে পারেন, পান্না পাল্লাটা আপনি সেগুনও লাগাইতে পারেন, কামারিও লাগাইতে পারেন, যেটা ভালো মনে করেন লাগাইতে পারেন। এগুলো আজকে চলে যাচ্ছে থানা পর্যায়ে বড় লেখাতে। এটা এক পিস চৌকাঠ আপনার কুরিয়ার খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখানে সামনের পাশটা নিয়ে গিয়ে একটা সাদা আস্তর দিয়ে নেবেন, পরবর্তীতে সামনের সাইডে যে মশলাটা লাগে ওটা যেন সহজে বার্নিশের সময় পড়ে যায়। এগুলোর যেখানে পাল্লাটা বসানো হয় এখানে আমরা পাকা দেড় ইঞ্চি গ্যাপ রাখি। অনেকে চিন্তা করে যে আমি বাড়ি থেকে চৌকাঠ লাগাবো, এলাকা থেকে পাল্লাটা জুয়েল ভাই থেকে নিব। তো তখন দেখা যায় এলাকার যে মিস্ত্রি আপনার চৌকাঠ দেয়, ওনার মাথায় আছে যে উনি পাকা দেড় ইঞ্চি পাল্লা দেয় না, বা ওনার এক সুতা কম, এগারো সুতা পাল্লা দেয়। তো আমাদের যে পাল্লা আমরা পাকা বারো সুতা বানাই, যার কারণে আমাদের থেকে যদি আপনি চৌকাঠটা নেন তাহলে আমরা পাল্লা যেখানে বসবে ওইখানে বারো সুতায় থাকে, একবারে মিলে যায়। কিন্তু কি হয় যে এলাকার লোকের চৌকাঠ নিলে আমাদের পাল্লাটা পরে মোটা হয়ে যায়, বাইরের দিকে এক সুতা বের হয়ে থাকে। এই জন্য চৌকাঠ পাল্লা দুইটাই আমাদের থেকে নিলে আপনার ফিটিংটা ভালো হবে। এগুলো যদি বেশি লাগে আপনারা পিক আপে করেও নিতে পারবেন। ডেলিভারি যে খরচ এটা কাস্টমার বহন করে। কুষ্টিয়ার শোরুম আছে, ঢাকাতে শোরুম আছে, কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, ঢাকাতেও ফ্যাক্টরি আছে। স্ক্রিনে দুইটা নাম্বার, একটা ঢাকা শোরুমের নাম্বার, একটা কুষ্টিয়া শোরুমের নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই সুস্থ রাখে, সবাইকেই ভালো রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।